আমার বাড়ির পরিবেশ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আসলে এটা আমার বাড়ির পরিবেশ। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা তো এমনি কলটা লাগাইছিলাম আমি, তো আগে এখানে রান্না করতাম, আপনারা হয়তো দেখেছেন অনেক ভিডিওতে। কিন্তু এটা এখানে থাকবে না, এখানে বেসিং লাগাবো, আরও অনেক কাজ বাকি আছে। তো আর এদিকেও অনেক কাজ আছে, যেদিকে তো পাইপ টাইপ এগুলো ওদিকে আমরা নিয়ে গেছি। আমি আসলে বাসার নিচে কোনো হাউস দিই নেই, আমার ভয় করে, এই কারণে দিই নেই। তো হাউস ওই পাশে করছি। এই তো বাসা এরকম। আর এই যে সাইড দিয়ে এখানে এখানে ছাদ দিব ভাবছি, এখানে ছাদ দিয়ে ওটুকু বাড়িয়ে ফেলবো। এই যে এই পাশেও ছাদ দিয়ে দিব, ছাদ দিয়ে এখানে আমি বাড়াবো, বাড়িয়ে ড্রয়িং স্পেস করব সামনে। আসলে লিভিং রুম তো ডুপ্লেক্স হিসেবে উপরে করছি, কিন্তু এভাবে আর কি করে রাখছি। তো এই তো দেখেন, আমি আবার মুরগি গরু এগুলো কোনো কিছুই পালি না, কারণ এই চতুর্মুড়ি আমার বাউন্ডারি চতুর্পাশে করি না। তো আলহামদুলিল্লাহ আমার বাড়ির পরিবেশ আমার তো মোটামুটি ভালোই লাগে, তাই আমি অস্থির হয়ে যাই। আর রুমের সামনে তো পুষ্করণী দূরের কথা, ওগুলো আমার পছন্দ না। এমনি মশা মাছের জ্বালায় বাঁচি না, এত জঙ্গল মঙ্গলে থাকা যায় না। তাই এই যে দুই একটা গাছ আছিল, এই যে বেগুন গাছটা সেগুলো উঠিয়ে ফেলাইতেছি, ভাল লাগে না। এই যে গাছে দেখেন না বেগুন কেমন হয়ে রয়েছে, পাইকা পাইকা রয়েছে। এই যে কত বেগুন, এই যে বাড়তি হয়ে রয়েছে, এই যে খাই না কিছুদিন ধরে। এই যে দেখেন বেগুন, এই যে বেগুন, এগুলো সব বাড়তি হয়ে রয়েছে। তো এই হলো মনে করেন পরিবেশ। আর এটা তো বাহিরের জন্য আর কি, এটা গোসলখানা দিছি। আর আমাদের প্রতিটা রুমের সাথে মনে করেন যে টয়লেট, ওয়াশরুম এগুলা সব বেডরুমের সাথে দিয়ে দিছি। তো এই যে আসলে কেমন আমার বাড়ির পরিবেশটা একটু বলবেন। অনেক কাজ করতে হয় বাড়ি গোছ গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে আসলে। আর এটা তো বাহিরের এই যে লাকড়ির রান্না জন্য এখানে পাকা করে দিছিলাম, কিন্তু গ্যাসেই রান্না করি। এই যে এখানে লাকড়ির চুলা বসাইছি, এই তো এরকম। তেমন আর কি গুছাইতে পারে না, আমি এত গুছিয়ে রাখতে পারি না। তো এই যে এখানে কিছু এই যে এই পেয়ারা গাছ, এটা মেহেদি গাছ, এটা একটা লেবু গাছ। বীজ দিতে হবে লেবু গাছের চারায়, কারণ পোকা হয়েছে। এই যে এলাচি গাছ, এই এলাচি গাছে এলাচ ধরবো নাকি জানি না, আল্লাহই জানে। হ্যাঁ, আল্লাহ তো অবশ্য জানে। আর আপনাদের যদি অভিজ্ঞতা থাকে কমেন্টে জানাবেন, কমেন্ট করে। আর এই যে এটা একটা পেয়ারা গাছ, তো পেয়ারা গাছে দেখেন একটা পেয়ারা ধরছে, এই যে একটা পেয়ারা ধরছে। আরও ধরলে ভালো হতো, যেহেতু মানুষ হলো আমরা ফ্যামিলিতে পাঁচজন, পাঁচটা ধরলে ভালো হতো। এই যেটা শখের কাঁঠাল গাছ, আমার বাবার বাড়ি কাঁঠাল আছে একটা, ওইটা খুবই টেস্ট, সেই কাঁঠাল গাছ এটা ছাগলে খেয়ে ফেলছিল। হাজব্যান্ড বলছিল যে উঠে ফেলাম, না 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 রাখো। পরে এই যে আল্লাহর রহমতে হয়েছে। তো এই যে আরও এই যে এটা লাগাইছি, হোক এদিক দিয়ে, এদিক দিয়ে যেহেতু আর বাড়ি করবো না, আর ওই দুই সাইডে শুধু ই করব। তো এই যে এদিকে আবার একটা নারকেল গাছ দিছি, নারকেল গাছটা সরাইতে হবে কিনা বুঝতে পারতাছি না, সরাইতেই হবে নারকেল গাছটা, এখানে হয়তো রাখা যাবে না। আবার এই যে আম গাছ রেখে দিছি, এটা আম গাছ এখানে রেখে কি লাভ, কিন্তু পেঁপে গাছ থাকলে তো অসুবিধা নাই, যখন তখন কেটে ফেলা যাবে। এই যে পেঁপে গাছ, পেঁপে গাছ একটা বাড়িতে হলে খাওয়া যায়। ওই যে শখ করে লাগাইছি, তত খবর নাই। তো এই তো সারা বাড়ি ঘরের পরিবেশ ঠিক করতে বহুত সময় লাগে আর বহুত টাকা পয়সার দরকার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যেটুকু করতে পারছি অনেক শান্তি মানুষের, নিজ দিকে তাকাইলে তবু শান্তি শান্তি লাগে। এই যে এটা এরকম, এটা তো কিচেন। এই যে এগুলা সব ধুলাই করছি, গোছ গাছ করবো এরকম আপাতত এইরকম। নতুন বাড়িঘর সাজাইতে অনেক সময়ের ব্যাপার, সময় লাগে। তো সবাই ভালো থাকেন আজকের মতো, আল্লাহ হাফেজ।